Oh my gosh.
আরে দুলো ভাই, আপনি বন জঙ্গল খিচি কোন আসতেছেন এখন? এ দুলো ভাই, আপনার কি অবস্থা? আরে পায়টা কাদা টাদা। এ দুলো ভাই, মিষ্টি নাকি? মিষ্টি নাকি?
ওরে আর বলো না, শ্বশুরবাড়ি আসলুম এখন ওই রাজভবনের মিষ্টি, কলকাতার খুব বিখ্যাত মিষ্টি এটা, তুমি বুঝতে পারলে তো?
আরে দুলো ভাই, মিষ্টি তো বাড়ি যাওয়ার আগে আমার তো একটা খাওয়া লাগবে।
আরে খাও খাও, কত খাবে, প্রচুর, এর মধ্যে পুরো হাড়ি ভরা মিষ্টি নিয়ে এসেছি।
না না, বাড়ি গিয়ে খাই দুলো ভাই।
সমস্যা নেই, সমস্যা নেই, প্রচুর মিষ্টি, তুমি খাও, সমস্যা নেই।
আচ্ছা তাহলে একটা খাওয়া যায় দুলো ভাই।
হাত তুলে দাও বর, আস্তে আস্তে খুঁজে দেখো। আরে সালা বাবু বলো না, আমার শ্বশুর শাশুড়ি মানে তোমার আব্বা আম্মা তো ডায়াবেটিস, বেশি বেশি খেতে পারবে না, সেজন্য আমি মোটামুটি এটা হিসেব করে এনেছি। খেয়ে দেখো, কলকাতার বিখ্যাত মিষ্টি, মোটামুটি একটা খেলেই তোমার পেট ভরে যাবে।
আচ্ছা দুলো ভাই থাক, সমস্যা নাই, আমি
আরে না তুমি খাও, একটা খাও, সমস্যা নাই। মিষ্টি সাইজও মোটামুটি ভালো আছে, দেখো, দেখেছো? এই মিষ্টি তুমি কিন্তু বাংলাদেশে পাবে না কোথাও। হ্যাঁ, এই মিষ্টি খেয়ে দেখো খালি কি স্বাদ। আচ্ছা খাও খাও, চমৎকার মিষ্টি, খেয়ে দেখো।
তা ঠিক আছে দুলো ভাই। চলেন চলেন, আপনার গাড়িটা কাদা, আপনি বন খাল ঠেলিয়ে আইছেন। আমার কাছে দেন, আমার কাছে দেন।
হাতে রাখো। আচ্ছা চলো, আমি
চলেন চলেন বাসায় চলেন।
পুরো শরীরে কাদা মাদা মেখে গন্ধ হয়ে গেছে, বুঝছে? আসলে আমি কলকাতাতে খুব সিপসাপ থাকি, বুঝতে পারলে তো, আসলে খুব ভালোভাবেই থাকি, এখানে আসতে আমার খুব অবস্থা খারাপ হয়ে গেছে। আরে সালাবাবু তোমরা এখানে? আমি সকাল থেকে খুঁজছি তোমাদের, আমাকে একটু বলবে না? ক্যারাম খেলছো? হ্যাঁ,
আরে দুলো ভাই, আপনি তো ঘুমাইছিলেন, আপনার ঘুমে ডিস্টার্ব হয়ে গেছিল তো ডাকলাম না, তাই চলে আসলাম। আপনি আসছেন, ভালো কাজ করছেন। এই বন্ধুরা আছে, সবার সাথে একটু কথাবার্তা বলেন, কিরম খেলেন, আসেন।
এ কলকাতা জামাইবাবু যে বাংলাদেশে কবে আসলেন?
এই আজ ভোরেই এসেছি।
এ দুলাভাই, যখন আসলেন তখন আমাদের কিছু খাওয়ান, অনেকদিন আপনার সাথে তো দেখা টাকা হয় না।
আরে সালা বাবু কি খাবে খালি বলো একবার, মুখ খুলে বলে দেখো।
এই স্পিরিট খাই নাকি সবাই স্পিরিট খাই?
স্পিড সেওয়ার কি জিনিস?
ঠান্ডা পানি।
ঠান্ডা পানি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই দোকানদার, এটা স্পিড না কি জানি বলছে, একটু দাও তো।
এই নেন স্প্রে।
আরে সালা বাবু, এটা কোনো কাজ করলে তুমি একটা স্পিড একবারে মেরে দিলে। মাথাটা কেমন যেন ঝিমঝিম করছে, একটা চা খাওয়া খুব দরকার। আচ্ছা, এখানে একটা চায়ের দাম কত?
5 টাকা।
5 টাকা? কি বলো মাইরি, আমাদের কলকাতাতে 3 টাকা কত ভালো ভালো চা পাওয়া যায়, এখানে 5 টাকা এক কাপ চা। যাক বাবা, চা খাওয়ার দরকার নেই। এই কথা শুনেই আমার মাথাটা কেমন জানি হঠাৎ করে নিয়ে ভালো হয়ে গেল। ঠিক আছে, তোমরা থাকো, আমি আসলে চলে যাচ্ছি, সন্ধ্যায় দেখা হচ্ছে।
তা চা খাবেন না? চা খাবেন না?
না, চা এখন আর খাবো না, ভালো লাগছে না, মাথা ঝিম করছিল, এখন ঠিক হয়ে গেছে। সন্ধ্যায় আসো, একসাথে অনেক আড্ডা হবে, মোড়ে আসো, ঠিক আছে? আসবে কিন্তু অবশ্যই। এই ও তো নিয়ে আসো।
ওকে ওকে। হ্যাঁ দোলা ভাই, আরে কই ছিলেন আপনি?
কি হয়েছে?
আমি তো সকাল থেকে আপনারে খুঁজতেছি, না পেয়ে তো আমি যে বাথরুমে টোকা দিলাম যে ভিতরে বসে আছেন কেন, আপনি কই গেলেন?
আরে সালা বাবু আর বলো না, সকাল সকাল উঠে মোটামুটি বাজারে গেলুম। আমাদের কলকাতাতে আমাদের একটু ঐতিহ্য রয়েছে, শ্বশুরবাড়ি এটে আমরা তো আসলে বসে খাই না, আমরা বাজার করে তারপরে শ্বশুরবাড়ি খাই, বুঝতে পারলে?
ও বাজারে গেলেন না? বাজার করতে গেলেন না?
হ্যাঁ, মোটামুটি বাজার করলুম, কিনেছি ভালোই।
আরে দোলা ভাই, আমার বেড়ালের জন্য আপনি মাছ নিয়ে আসছেন, এ কাঁচা মাছ নিয়ে আসছেন কেন? এ কাঁচা মাছ খালেই তো আমার বেড়াল বমি করে।
আরে সালা বাবু তুমি তো বুঝলে না, এ মাছ নিয়ে এসেছি বাসার সবাই মিলে পেট পুরে খাবো বলে। তুমি উল্টা পাল্টা কি বলছো বলো তো?
ও আচ্ছা আচ্ছা বুঝলাম। তা দোলা ভাই ব্যাগের ভিতরে কি দেখি, ব্যাগের ভিতরে কি? হ্যাঁ,
ব্যাগে কিছু কাঁচা বাজার দিয়ে এসেছি।
কাঁচা বাজার নিয়ে এসেছেন না? আচ্ছা দোলা ভাই, এই যে পুঁইশাক নিয়ে আসছেন আর এই যে ডয়া কলা, এ তো আমার বাড়ির লোক কেউ খায় না দোলা ভাই।
আরে খাবে খাবে, আমাদের কলকাতাতে বুঝেছো এ মাছ দিয়ে কুচি কুচি করে এই যে পুঁই শাক আর এই যে ডয়রা গলা, আইডা গলা বলে আমাদের ওখানে, মোটামুটি খুব মজা করে খাবে। তুমি একবার দেখো, আমি যেভাবে দেখিয়ে দেবো শাশুড়ি আম্মাকে, রান্না করে একবার চেটে বুড়ে খেয়ে ফেলবে তুমি, একবার চেটে বুড়ে।
আচ্ছা ঠিক আছে, যান আপনি, যান বাসার দিকে যান, বাজার তো করেছেন, যান বাসার দিকে যান, টাকা পয়সা কবরে নিয়ে যান কেন?
আরে সালা বাবু যাচ্ছ কোথায়?
দোলা ভাই, আমার ওই যে বন্ধুরা ফোন দিছে, আমার ইমার্জেন্সি ডাকতেছে, দরকার আছে, একটু আলোচনার বিষয় আছে, আপনি আসলে বাজার টাজার রেখে আসেন। ভণ্ড কোথাকার।
আচ্ছা সালা বাবু তুমি যাও, আমি এই বাজারগুলো বাসায় রেখে আমি আসছি, তুমি যাও, আমি চলে আসলুম।
আরে তার সে কতক্ষণ আগে থেকে বসে আছি, সে আসে কই?
হ্যাঁ দোস্ত,
এই বন্ধু, তোর কোনো কাজ কাম হয়? তোর কতক্ষণ ধরে ফোন দিচ্ছি, তোর জন্য কতক্ষণ বসে আছি আমরা।
আরে আর বলিস না, আমার ওই যে দোলা হয়ে আসছে না, মানে একবারে কিপটা জাত কিপটা। একটা মাত্র তেলাপো মাছ কিনছে, সেই তেলাপো মাছ আমার ওই বেড়ালেও খায় না, আবার তার রং হচ্ছে কালো কালো তেলাপো মাছ। পয়সা কিনছে, ডয়রা গলা কিনছে, যা আমার বাড়ির লোক কেউ খায় না, মানে ওই লোকের যন্ত্রণা একবার অতিষ্ঠ হয়ে যাচ্ছে একদম।
তো দুলাভাই তো পুরো একটা কিপটা। দোস্ত, আমরা তো পিকনিকটা করবো, তুই যে পিকনিক গতবার যে রান্নাটা দিলি না, ওই রান্নাটা কিন্তু চাই।
হ্যাঁ, আর কোনো বিষয় না, আমার তো রান্নার হাত ভালো, আমি তো বড় বড় রান্না ভালো করি পাগল।
আরে সালা বাবু যে কি অবস্থা, তোমাদের কোনো খোঁজ পাচ্ছি না।
আরে দুলাভাই যে বসেন বসেন।
বলবো তো অবশ্যই, তোমাদের যে সেই দোকানে দেখলাম আসার পরে তুমি তো স্পিরিট খেলে, তাই এই দোলাভাইকে কিছু খাওয়াও নাকি?
হ্যাঁ হ্যাঁ খাওয়াবো দুলাভাই, অবশ্যই খাওয়াবো।
তা কি নিয়ে এই দুপুরবেলা আলোচনা হচ্ছে একটু বলো তো শুনি।
দুলা ভাই, আমরা এই কালকে পিকনিক করবো তো, তাই কত কেজি মাংস নেবো, মশলা নেবো, সেটা নিয়ে আমার বন্ধুর সঙ্গে আলাপ করতেছি।
আরে পিকনিক, আমি তো গতদিন কলকাতা থেকে পিকনিক করেই তো বাংলাদেশে এলুম।
কি বলেন দুলা ভাই, তো কেমন পিকনিক করলেন?
আর বলো না, আমরা 8 জন বন্ধুরা মিলে মোটামুটি বিশাল আয়োজন, 250 গ্রাম পোলট্রির মাংস কিনলাম।
250 গ্রাম আবার পোলট্রির মাংস?
শোনো আমার কথাটা শুনবে, শেষ করতে দেবে তো। 250 গ্রাম পোলট্রির মাংস কিনলাম, মোটামুটি পাক করেছে সেই সুন্দর পাক। 8 জন মিলে মোটামুটি ভরপুর খেলুম, পেটে একার অম্বল হয়ে গেছে, মনে হচ্ছে মুখে এখনো লেগে রয়েছে।
এই দোলা ভাই, আপনার সমস্যা কি? আপনি সেই আসা পর্যন্ত উল্টোপাল্টা কথাবার্তা বলে যাচ্ছেন। 250 গ্রাম মাংসের কথা বলতেছেন, 500 গ্রাম মাংস লাগে আমাকে মালিকের পেটের তলায় নাচতি, আপনি 250 গ্রাম মাংসের কথা এখানে গল্প করতেছেন।
আরে সালা, তোমরা বাংলাদেশের মানুষ তো সব পেতু, খাও বেশি বেশি, সবকিছু পড়ো বেশি বেশি, তোমাদের কোনো হিসেব রয়েছে?
কি বলা লাগে দোস্ত বল, আসা পর্যন্ত কৃপণতা করতেছে। এ ছোটো ছোটো মাছ কিনেছে, পুঁইশাক কিনেছে, আর তিনটা মাত্র মিষ্টি নিয়েছে, ও আবার এখানে বাংলাদেশে খোটা খোটা মারে, তাহলে কি?
দোস্ত, তো দুলাভাই তো মানুষ ভালো না, কি রিপন।
আরে একদম বাজে মানুষ।
আরে সালা বাবু রেগে যাচ্ছ কেন? তোমাদের বাংলাদেশের মানুষের কাজ তো শুধু খাওয়া আর ঘুমানো।
দোস্ত, তো দুলাভাই কিন্তু বারবার আমাদের দেশ নিয়ে কথা বলতেছে, কি করবো বলতি?
দে চালাই দে, চালাই দে, চালাই দে।
দোস্ত, তো দুলাভাই না?
ধর তো দোলা ভাই, দেশ আগে, আমার দেশ নিয়ে অপমান করে কথা বলতেছে দোলা ভাই কি? লাগা লাগা লাগা।
দোস্ত, ওই কলকাতা মালটা ধর তো।
এই সালা বাবু, সালা বাবু কি করছো, কি করছো?
শালা বাবু, শালা বাবু, কলকাতা দুলাভাই তুই দেশ নিয়ে বেশি কথা বলিস,
এ বেশি হয়ে যাচ্ছে কিন্তু। ঠিক আছে। ও ওরে সালা, ওরে সালা।
তোকে মারেই ফেলবো। শালা বাংলাদেশ নিয়ে বেশি কথা বলিস।
এই দোস্ত, দোস্ত থাক থাক, মারিস নি, আমার দোলা ভাই তো মরি যাবেন, আর মার দরকার নেই। হাট হাট হাট,
ঠিক আছে, তারপর তো দুলাভাই দেশ নিয়ে বেশি কথা বলে।
ও যা দিছি দিছি, হাট।
চল চল চল
শালার কলকাতার মাল।
এই জুতো নে, জুতো নে, চল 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 চল।
চল চল চল।
ও থাকো এখানে, পুরি থাকো, চল।
আরে শালা, শুনেছি বাংলাদেশের মানুষ খায় বেশি বেশি, পরে বেশি বেশি, এখন দেখছি বাইরে মারেও বেশি বেশি।